শায়েখ, আপনার চেহারা দিন দিন এত সুন্দর হচ্ছে কেন? আচ্ছা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি এই প্রশ্নটা দিলেন আমাকে। টয়লেট ও গোসলখানা একই সাথে ট্যাপের পানি দিয়ে ওযু করা যাবে কি? আগের প্রশ্নের উত্তর তো দেওয়া যায়নি। কি দোয়া পড়েছি খেয়াল করেছিলেন? কি পড়েছি? দোয়া ইউনুস পড়েছি। হ্যাঁ, বয়স হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন? কিন্তু কিছু করতে পারি না, একটা ভয় হয়। আল্লাহ দেখো টান দেয় উঠায় নাই। সিহারাত দোয়া না করে দোয়া করেন আল্লাহ যেন খেদমত গুলো কবুল করেন। টয়লেট আর গোসলখানা এক জায়গায় থাকলে নতুন করে করলে আপনারা টয়লেটটাকে আলাদা করে নেবেন গ্লাস দিয়ে, ঠিক আছে? এক নম্বর। আর দুই নম্বর, এখন বর্তমান যে অবস্থা আছে এই অবস্থা যদি আপনি ভিতরে ঢোকার সময় শুধু পড়ে নেন বিসমিল্লাহ আলামিন আউযু বিল খুবুসি ওয়াল খাবাইস, এটাই যথেষ্ট। ভিতরে বিসমিল্লাহ বলা লাগবে না। তিন, ওযু করার সময় মনে মনে বিসমিল্লাহ বললে কি যথেষ্ট। আমার মা পান খায়, বাবা পান ও ধূপ বার করে, আমি না করার পরও মানে না, এখন আমার করণীয় কি? দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। আস্তাগফিরুল্লাহ। ধূমপান করা খুব খারাপ জিনিস। ধূমপান করলে, সুদ খেলে শুধু মায়ের সাথে জেনা হয়, আর ধূমপান করলে, মদ খেলে, নেশা করলে মা, খালা, ফুফি তিনজনের সাথে একসঙ্গে জেনা করা হয়। আমি সব কিছু করতে পারি, মসজিদের চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? এটা আমাকে বোঝানোর দরকার না, আল্লাহকে বোঝা দিবেন তাহলে হবে। আপনি সারাদিন দৌড়ে বেড়াচ্ছেন। প্রথম কথা বলবো, আপনারা যদি একান্তই দাঁড়িয়ে সালাত না পড়তে পারেন তাহলে মাটিতে বসে সেজদা করার চেষ্টা করুন। মাটিতে, কথা বোঝা গেছে? চেয়ারা বসেও সালাত পড়া যাবে যদি আপনি মাজুর হন। আর আমি বুঝবো না আপনি আসলেই মাজুর কিনা। মানুষ যখন মারা যায় তাকে খাটে করে নিয়ে যায় যাওয়া হয়, তখন অনেক মানুষ খাটি ধরে, খাট ধরে। খাট কি চারজন ধরবে নাকি বেশি মানুষ ধরতে পারবে? যত দুইজন পারলে দুজনে নিয়ে যাবে, চারজন ধরতে হবে কোনো শর্ত নেই। যদি ছয়জন লাগে ধরবে, সাতজন লাগে ধরবে, কোনো সমস্যা নেই। সবচেয়ে বড় বিষয় হলো এই খাটিয়া নিয়ে যাওয়ার সময় পিছন থেকে কালেমা শাহাদত পড়ে, তাকবীর পাঠ করে, এগুলো হারাম, এগুলো বেদাত, এগুলো চলবে না। আমাদের দেশের মেয়েরা নাক কান ফোড়ায়, এটা কি জায়েজ? ফোড়াতে পারে।
কিন্তু যে ফ্যাশন করেন, কুরবানি করার পরে ফোনাবেন নাকি? হ্যাঁ, এক নুনু কাটার সময় অনুষ্ঠান করে, আর একটা কি, হ্যাঁ, আর একটা কি কান ফোড়ানোর সময়, তাই না? বুঝেননি মনে, তাই না? এগুলো করবেন না, কান ফোড়াবে কিন্তু অনুষ্ঠান করবেন কেন? এসব ইহুদিদের নীতি, বিধর্মীদের নীতি। ঠিক বাচ্চাদের নুনু কাটবে যখন তখন অনুষ্ঠান করে। C C C. চাচাদেরকে ছোট বাবা বড় বাবা বলে ডাকা যাবে কি? যাবে, সমস্যা নাই। এটা হলো সামাজিকতা, কথা বোঝা গেছে? কিন্তু দাদা কিন্তু নাতি নাতনিকে ভাই বলতে পারবে না, বোঝা গেছে? পারবে না। বাপের ছেলে এটা দাদারও ছেলে, কথা বুঝতে পারলেন? বেটার ছেলে বাপের ছেলে, বুঝেন মনে হয়? আচ্ছা, আপনারা দাদার বাপকে কি বলে? বড় আব্বা বলে। এই তো, তো দাদার বাপ যদি বড় আব্বা হয়, তো বেটার বাপ কি হয়? বেটা হয় না? হ্যাঁ, দাদার বাপকে বড় আব্বা বলছে, চিন্তা করেন। তাহলে কখনো নাতি নাতনিকে ঠাট্টা করবেন না। এ ঠাট্টা করে তো বাংলাদেশে, করে না? বাজে কথা, এটা হারাম, খবরদার। নানির সাথে একজন দাদা তার নাতনিকে আদর করছে, ডিস্টার্ব করলে তো নানার কাছে রেখে আসবো কিন্তু। কথা কি বুঝতে পারছেন? নানা বলছে যে তুই বিয়ে করবি আমার সাথে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, হারাম হারাম, এগুলো করবেন না। একজন মুসলিম ব্যক্তি থেকে একজন হিন্দু ব্যক্তি কিছু টাকা পাবে, কিন্তু মুসলিম ব্যক্তিটি মৃত্যুবরণ করেছে, এখন যদি হিন্দু ব্যক্তিটি মাফ করে দেয় তাহলে তো গ্রহণযোগ্য হবে? হবে। বর্তমান মিডিয়া ও ফেসবুক ইউটিউবের মাধ্যমে টাকা ইনকাম করা যাবে কি? ও ন্যাংটা মহিলার অ্যাড দিয়ে টাকা ইনকাম করবেন, তাই না? আবার প্রশ্ন করেন জায়েজ কিনা? বোধ বুদ্ধি হারাই গেছে আপনাদের। সি, হারাম হারাম। গান বাজনা শোনার অপরাধে কি শাস্তির বিধান? ইন্নালিল্লাহ। গান বাজনার একটা শাস্তি হলো মানুষ জাহান্নামে পুড়বে আর এদেরকে দিয়ে জাহান্নাম পোড়াবে, এটা পার্থক্য বোঝা গেছে? গানের একটা কলি মুখস্থ রাখা যাবে না। কিছু কিছু বাজে বক্তা আছে, বেহুদা কিছু বক্তা আছে, ওরা মঞ্চে গান গায়, এদের বক্তব্য শোনা হারাম। ওদের কান ধরে মঞ্চ থেকে নামা দিবেন। শুনতে আসছি বক্তব্য, তুমি কি বাজে কথা বলো কেন? এটা সিগারেট খাওয়ার অপরাধে কি শাস্তির বিধান আছে? হ্যাঁ আছে। তোমার ষাট লাঠি পিটাতে হবে, একটা না।
আচ্ছা, ঘরে টেলিভিশন রাখা ঘরে টেলিভিশন রাখা যাবে কি? পিস টিভি দেখার অজুহাতে টেলিভিশন কিনেছিলেন, পিস টিভি তো বন্ধ হয়েছে, টেলিভিশন কি বন্ধ হয়েছে? টেলিভিশন রাখবেন না। বর্তমান যুগের ছেলে সন্তান নিজের নষ্টের অন্যতম হলো মিডিয়া, কারণ অতএব টেলিভিশন রাখবেন না। আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন? পারলে রাখেন। ঈদের খুতবার মেম্বার ব্যবহার করা যাবে কি? না, যাবে না। ঈদের সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি? বেদাত, করা যাবে না। কিছু টাকা হালাল, কিছু টাকা হারাম, হালাল ও হারাম একত্র করে মসজিদ নির্মাণ করা যাবে কি? না, যাবে না। হারামগুলো বাহিরে রাখবেন। একজন স্ত্রী যত সন্তান প্রসব করবে তত কবুল হজ্জের সোয়াব পাবে, মিথ্যা কথা। মসজিদের ওয়াকফ জমিতে কবর থাকলে সেই মসজিদে সালাত হবে কি? কবরটা আছে কি মসজিদের জায়গায়? এটা কিছু লেখেননি তো আপনি। নিয়ম হলো মসজিদের জায়গাতে কবর থাকা যাবে না। আর যদি কবরটা অন্যের জমিতে থাকে তাহলে মাঝখান দিয়ে কি দিতে হবে? মসজিদের ওয়াল ছাড়াই আর একটা কি দিতে হবে? ওয়াল দিতে হবে। দুই, যদি মসজিদের জায়গায় থাকে কবর, কবরটা উঠায়া গোরস্থানে বা অন্য জায়গায় দিতে হবে। ঠিক আছে? ভোট দেওয়া যাবে কি? কাকে দিবেন বলেন? আপনি কি নিশ্চিত? এগুলো প্রশ্ন করেছেন কেন? হ্যাঁ ভোট দেবেন না না ভোট দেবেন? আপনারা জানেন হাঁটা কেন দিবেন, নাটা কেন দিবেন, বলতে পারবেন? গণতন্ত্র হারাম নাকি হালাল? আপনাকে হালাল করার চিন্তা ভাবনা করছেন নাকি? হ্যাঁ, এটা একটা ধর্ম, কিন্তু এটা কি ধর্ম? ধর্ম এটা, এটা চলবে না। গণতন্ত্র চলবে না। জাতীয়তাবাদ বাদ দিয়েছে সংস্কার কমিশন, ধর্মনিরপেক্ষতা বাদ দিয়েছে, এ গণতন্ত্র বাদ দেয়নি, একে বাদ দিব আমরা এক সময় ইনশাল্লাহ। কথা বোঝা গেছে? বাংলাদেশে কোনো মতবাদ থাকবে না, শুধু থাকবে কোরআন এবং সুন্নাহ। যারা বলছে আমরা দেশ গড়ব, ইসলাম প্রতিষ্ঠা করব, দেশপ্রেম আছে, এগুলো সব ধোঁকাবাজি কথা, সবার উদ্দেশ্য ক্ষমতা। কথা বোঝা গেছে? রাজনীতিবিদ ইমামের পিছনে কি নামাজ আদায় করা যাবে? রাজনীতিবিদ হলে কখন ইমাম এত বড় মর্যাদা দিলেন, রাজনীতির রও জানে না। কথা বোঝা গেছে?
ইসলামপুরে অনেক হুজুর ওয়াজ করে তাদের সমিতিতে টাকা নিয়ে এখন পলাতক, তাদের তখন আমরা কি করতে পারি? ওই বিচার কি আমরা করব? হ্যাঁ, যদি ঘটনা সত্য হয় প্রশাসনের সহযোগিতা নেন, টাকা উদ্ধার করে নেন। ইমাম যদি এই কাজ করে থাকে, দেখেন ইমাম জর্দাও খায়, হারামও খায়, মানুষের টাকা মেরে খায়। বিশ্বাস করেছেন আপনারা, খেয়ে ফেলছে, তাই না? এটা ভাই সব জায়গাতেই হচ্ছে এটা, বুঝছেন? হুজুরদের কাছে অর্থ নিরাপদ না। নাপাক শরীরে যে কোনো পশু জবাই করা যাবে কি? যাবে, বিসমিল্লাহ বলবেন। নাপাক শরীরে ওযু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে কি? নাপাক শরীরে কোরআন পড়া যাবে না, বিশেষ করে স্পর্শ করে পড়া যাবে না। ওযু ছাড়া কোরআন পড়া যাবে, তবে ওযু করেই কোরআন পড়বেন, ঠিক আছে? চেষ্টা করবেন। কোরআন তো আল্লাহর কালাম, এটা বুঝবেন তাহলে সঠিক হবে। জানাজা নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কি, বা সঠিক নিয়ম কোনটি? সূরা ফাতিহা জানাজা সালাতে পড়তেই হবে, না সূরা জানাজা সালাতে হবে না। কথা বোঝা গেছে? সূরা ফাতিহা রুকুন, সূরা ফাতিহা কি রুকুন। এই রুকুন বাদ পড়লে ওটা কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবীরা পড়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন। সুতরাং এখানে ফাঁক ফোকর রাখার দরকার নাই। এখন অমুক করে পড়েনি, অমুক পড়েনি, অমুক পড়েনি, কত সুন্দর করে বলছে। যেহেতু সূরা ফাতিহা কি হলো জানাজা দোয়া, এই জন্য সূরা ফাতিহা নাই। সানা আসলো কই থেকে? সানা পড়া যাবে আর সূরা ফাতিহা পড়া যাবে না। এগুলো সব ওই ইহুদিদের চক্রান্ত, সব ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এগুলো মুসলিমদেরকে পথভ্রষ্ট করার জন্য। এগুলো সব বাজে চিন্তা ভাবনা। সানা পড়তে পারছে আর কি পড়া যাবে না? সূরা ফাতিহা পড়া যাবে না। সানা কি কোরআনের অংশ? সূরা ফাতিহা কোরআন না? সূরা ফাতিহা কামড়াই কেন? পড়তে হবে। আর বলে যে জানাজা তো দোয়া, যে দোয়া যদি হয় কেবলামুখী হওয়া লাগবে কেন? কাতার লাগবে কেন? ওই দিন থেকে বুঝতে পেরেছি এরা ওযু ছাড়াই জানাজা পড়ে। ঈদের নামাজের পর খতিবের খুতবার পরে আরো কেউ বক্তব্য দেওয়া যাবে কি না? বেনামাজি ছেলে তার মা বাবার জানাজা পড়াতেই পারবে কি না? না, বেনামাজি ছেলে বাবা মার জানাজা পড়বে নাকি?
না না, কে প্রশ্ন করেছে আল্লাহ ভালো জানে। না না, ওর আশেপাশে আসতে দেওয়া যাবে না ওকে। কথা বোঝা গেছে? বেনামাজের কোনো ছাড় নাই। ইসলামী ব্যাংক কি, ইসলামী ব্যাংক কি লেখছেন ভাই?
ইসলামী ব্যাংক জানা থাকলে বলেন।
কি হলো, আপনি এত দ্রুত পড়লেন?
ইসলামী ব্যাংক সম্পর্কে এরকম হলো।
ওটাই ইসলামী ব্যাংক সম্পর্কে বলেন আর কি।
না না, এটা হয়নি। টিস্যু ব্যবহার করা যাবে কি? যাবে, যদি পানি না থাকে। বুঝতে পারলেন? পানি থাকলে টিস্যু চলবে না, ঢেলও চলবে না, তেনাও চলবে না, নাচানাচিও চলবে না, হারাম। ফেসবুকে টাকা খাওয়া যাবে কি? ফেসবুকের টাকা খাওয়া যাবে কি? মানে কি ইনকাম করে? হ্যাঁ, হারাম হারাম। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, ঠিক আছে? লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। জাযাকুমুল্লাহ খায়রান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।